একটা দ্বিঘাত সমীকরণে মূলগুলির বৈশিষ্ট্য কেমন হবে সেটা নির্ভর করে নিশ্চায়কের মানের উপর। মূলগুলো বাস্তব হবে নাকি অবাস্তব হবে, মূলদ হবে নাকি অমূলদ হবে, সমান হবে নাকি অসমান হবে, এটা সম্পূর্ণ নির্ভর করে নিশ্চায়কের মানের উপর। এই বিষয়টা কিন্তু আমরা অলরেডি শিখে আসছি। তো চলো নিশ্চায়ক সম্পর্কিত যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আমরা সলভ করে ফেলি। তো দেখো এই বোর্ডে আমাদের দুইটা ম্যাথ লেখা আছে। প্রথম যে ম্যাথটা আছে x square minus 6x plus 9 is equal to 0 সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করতে বলছে। তো মূলের প্রকৃতি নির্ণয় করার জন্য তোমরা জানো যে নিশ্চায়কের মান বের করতে হয়। একটা দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক কি? নিশ্চায়ক d is equal to b square minus 4ac, এটা তোমরা কিন্তু সবাই জানো। তো চলো আমরা প্রথম দ্বিঘাত সমীকরণের নিশ্চায়কের মান বের করি, তারপর আমরা বলতে পারবো যে মূলগুলোর প্রকৃতি কেমন হবে। তো একটু খেয়াল করো, এখানে বি মানে কত? -6, -6 কে স্কোয়ার করলে কত হয়? 36 মাইনাস 4 ইন্টু, দেখো তো এর মান কত? এর মান হচ্ছে 1, আর সি এর মান কত? 9। 36 মাইনাস 36, তাহলে এখানে কেমন হয়েছে? নিশ্চায়কের মান কি আসছে? শূন্য আসছে না? এবং এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে কিন্তু এ বি সি আমাদের মূলদ সংখ্যা এবং নিশ্চায়কের মান কি আসছে? শূন্য আসছে। তো আমরা জানি একটা দ্বিঘাত সমীকরণের নিশ্চায়কের মান যখন শূন্য হবে তখন দ্বিঘাত সমীকরণের মূলদ্বয় বাস্তব ও সমান হবে। বাস্তব ও কি হবে? সমান হবে। এখানে কিন্তু আমাদের এ বি সি মূলদ সংখ্যা, নিশ্চায়কের মান শূন্য, সুতরাং এই দ্বিঘাত সমীকরণের মূলগুলো কেমন হবে? বাস্তব, মূলদ ও সমান। বাস্তব, মূলদ ও সমান। এটাই ছিল আমাদের প্রথম ম্যাথ। তো চলো দুই নম্বর ম্যাথটা একটু করে ফেলি। দেখো কি বলছে যে পি এর মান কত হলে p x square minus 4x plus 3 is equal to 0 সমীকরণের মূলগুলি, তিনটা প্রশ্ন আমাকে এখানে জিজ্ঞেস করছে, জটিল, বাস্তব ও অসমান এবং বাস্তব ও সমান। তো এই বিষয়গুলো জানার জন্যও কিন্তু আমার কার মান জানা থাকা দরকার? নিশ্চায়কের মান। তো চলো আমরা দ্বিতীয় প্রশ্নের নিশ্চায়কের মানটা বের করে ফেলি। আমরা জানি নিশ্চায়ক d is equal to b square minus 4ac। তো একটু খেয়াল করো, দেখো এখানে আমাদের b মানে কত? -4। তো -4 কে স্কোয়ার করলে কত হয়? 16 মাইনাস 4 ইন্টু এ এর মান কত? এর মান হচ্ছে p আর সি এর মান হচ্ছে 3। তো আমাদের নিশ্চায়কটা কেমন আসলো? 16 মাইনাস 12p। এখন আসো, প্রথম প্রশ্ন আমাকে কি বলছে? মূলগুলো জটিল হবে। আমরা জানি কোন একটা দ্বিঘাত সমীকরণে মূলগুলো তখনই জটিল হবে যখন নিশ্চায়কের মানটা 0 থেকে ছোট হবে। তো আমাদের এই ডি এর মানটা অবশ্যই কার থেকে ছোট হবে? 0 থেকে ছোট হবে। এটা ক নাম্বার প্রশ্নের জন্য। তো দেখো ডি মানে আমরা কত পাইছি? 16 minus 12p is less than 0। তো minus 12p is less than minus 16। তো মাইনাস 12 দ্বারা যদি আমরা ভাগ করে দেই তাহলে দেখো কি হয়, যখন আমরা মাইনাস দ্বারা ভাগ করব তখন অসমতার চিহ্নটা ঘুরে যাবে, 16 ডিভাইডেড বাই 12। সুতরাং p is greater than 4 divided by 3। সুতরাং p এর মান যখন 4 বাই 3 এর চাইতে বড় হবে তখন এই দ্বিঘাত সমীকরণের মূলগুলি কেমন হবে? জটিল হবে। মূলগুলি কেমন হবে? জটিল হবে। তো পরবর্তী প্রশ্নটা দেখো, এটা আমরা এখানে মুছে দিচ্ছি। পরবর্তী প্রশ্ন আমাদের কি বলছে? বাস্তব ও সমান। তো একটা দ্বিঘাত সমীকরণের মূলগুলি বাস্তব এবং সমান কখন হয়? যখন নিশ্চায়কের মানটা 0। তার মানে আমাদের d is equal to কত আসবে? 0। এটা হচ্ছে খ নাম্বার প্রশ্নের জন্য। D মানে কত পাইছো দেখো তো, 16 minus 12p is equal to 0 বা 12p is equal to 16। সুতরাং p is equal to 4 divided by 3। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে p এর মান যখন 4 বাই 3 এর সমান হবে তখন এই দ্বিঘাত সমীকরণের মূলগুলি বাস্তব ও সমান হবে। বাস্তব ও কি হবে? সমান হবে। তারপরে এসো লাস্ট যে বিষয়টা চাইছে, বাস্তব ও অসমান। বাস্তব ও অসমান হওয়ার জন্য দ্বিঘাত সমীকরণের নিশ্চায়কের মান অবশ্যই অবশ্যই 0 থেকে বড় হইতে হবে। তো আমরা এখানে লিখবো d এর মান is greater than 0। তো আমরা এই যে একটু আগে দেখে আসলাম d মানে কত? 16 minus 12p is greater than 0 বা minus 12p is greater than minus 16। তো মাইনাস 12 দ্বারা ভাগ করলে অসমতা চিহ্নটা ঘুরে যাবে, 16 ডিভাইডেড বাই 12। সুতরাং p is less than 4 divided by 3। সুতরাং আমরা বলতে পারি p এর মান 4 বাই 3 থেকে ছোট হলে এই দ্বিঘাত সমীকরণের মূলগুলি কেমন হবে? বাস্তব ও অসমান হবে। K এর মান কত হলে k minus 1 into x square minus k plus 2 into x plus 4 is equal to 0 সমীকরণের মূলগুলি বাস্তব ও সমান হবে? একটা দ্বিঘাত সমীকরণের মূলগুলি তখনই বাস্তব ও সমান হয় যখন আমাদের নিশ্চায়কের মানটা শূন্য হয়। তো চলো আমরা এই দ্বিঘাত সমীকরণের নিশ্চায়কটা বের করে ফেলি। নিশ্চায়ক d is equal to b square minus 4ac, b square minus 4ac। তো একটু খেয়াল করো এখানে b মানে কত? মাইনাস k plus 2, তাহলে minus k plus 2 whole square minus 4 into a কত? k minus 1, c কত? 4। তো চলো আমরা ক্যালকুলেশন করে ফেলি। এটা কি হবে? K square plus 4k plus 4, আর এখানে যদি আমরা মাইনাস 16 দিয়ে গুণ করি, মাইনাস 16k plus 16, আমাদের এই ব্র্যাকেটটা আসলে দরকার ছিল না। আসলে এখানে আমাদের তাহলে কি থাকলো? K square minus 12k plus 20। তো এটাকে আমরা মিডল টার্ম করলে কি লিখতে পারি? K square minus 10k minus 2k plus 20।
k minus 10, minus 2 হলে k minus 10। তাহলে আমাদের কি কি আসলো? K minus 2 into k minus 10। একটু খেয়াল করো তো, আমরা এটা পাইলাম নিশ্চায়কের মান। তো এইখানে আমাকে বলে দিচ্ছে যে দ্বিঘাত সমীকরণের মূলগুলি সমান, বাস্তব ও সমান। তো এই ক্ষেত্রে নিশ্চায়কের মানটা আমরা কত লিখবো? 0। সুতরাং d is equal to 0। তাহলে এখান থেকে কি বলতে পারি? K minus 2 into k minus 10 is equal to 0। অতএব k একটা ভ্যালু আসতেছে হচ্ছে 2, আর একটা ভ্যালু 10। সুতরাং k এর মান 2, 10, এই দুটা মানের জন্য এই দ্বিঘাত সমীকরণের মূলগুলি বাস্তব ও সমান হবে। K এর মান কত হলে 4 minus k into x square plus 2 into k plus 2 into x plus 8k plus 1 equal to 0 সমীকরণের মূলদ্বয় সমান হবে? একটা দ্বিঘাত সমীকরণের মূলগুলি তখনই সমান হবে যখন নিশ্চায়কের মান 0 হবে। তো চলো আমরা নিশ্চায়কের মানটা বের করে ফেলি। আমরা নিশ্চায়ক d is equal to b square minus 4ac। একটু খেয়াল করো, এখানে আমাদের b মানে কত? 2 into k plus 2, 2 into k plus 2 whole square minus 4 a কত? 4 minus k, c কত? 8k plus 1। চলো এটা আমরা ক্যালকুলেশন করে ফেলি। 4 k square plus 2k, sorry, k square plus 4k plus 4 minus 4 into 4 দ্বারা যদি গুণ করি 32k plus 4 minus 8k square minus k। এখন আমরা যদি এটাকে 4 দ্বারা গুণ করি, 4k square plus 16k plus 16। এখন আমরা মাইনাস 4 দ্বারা যদি গুণ করি, minus 128k minus 16 plus 32k square plus 4k। তো আমাদের এখানে মাইনাস 16 আর প্লাস 16 চলে যাচ্ছে। 32k square আর 4k square মানে হচ্ছে 36k square, 16k plus 4k মানে হচ্ছে 20k minus 128k, minus 108k। তো আমরা এখান থেকে যদি 36k common নিই তাহলে দেখো কি আসে, k minus 3। তো যেহেতু আমাকে বলে দিছে এই দ্বিঘাত সমীকরণের মূলদ্বয় সমান হইতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই নিশ্চায়কের মান কত হইতে হবে? নিশ্চায়কের মান 0 হইতে হবে। তো এখন খেয়াল করো, নিশ্চায়কটা আসলে আমরা কত পাইছি? 36k k minus 3 is equal to 0। সুতরাং এখান থেকে কে একটা ভ্যালু আসবে 0, আর একটা ভ্যালু আসবে, অর্থাৎ কে এর মান 0 এবং 3 এর জন্য দ্বিঘাত সমীকরণের মূলগুলি কেমন হবে? বাস্তব ও সমান হবে।